এই টাইগারটার দাম মালয়েশিয়ার 1 কোটি মিলিয়ন। এই খানকির পোলা, তার মায়ের চুদি, নডি মাগির পোলা, বেশ্যা মাগির পোলা, তোর খাওয়ার সাধ্য আছে? এই খানকির পোলা, তার মায়ের চুদি, অনকি সান্ডার কোনো ভাইরাল হয় না, সান্ডার কোনো খাওয়া নাই। মালয়েশিয়ার ভাই বেড়াদার পাপ চুদাও। জেন্দা তোমার মার জাগা দেয়া বাইরেছো না, হন্দা তোমারে বরুম না। তোমার মায় জেন্দা আগে না, হেন্দা তোমারে বরুম খানকির পোলা। ক্ষমা দেখা রাখ তার মারে চুদি। এই খানকির পোলা, তোর নেক্সট টাইম সাবধান করে দিলাম, তোর খেয়ালাম। নবীর আসলের দেশে থাকোস, ভালো ভালো ভিডিও চুদাবি। এই বেশ্যা মাগির পোলার ঘরের লোক মনে হয় ঠিক নাই, ঘরের লোক মনে হয় মানুষের লগে চুদালাই, এর লেগে সব নারী রে, সব ইয়ে রে ও খারাপ ভাবে, গাঞ্জাখোর, রেন্ডিখোর।